আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি পুরাতন রিক্সা, সাইকেল, অটোরিকশা ও ভ্যানের হাটে। এই হাট প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল অবধি চলে। এটি হচ্ছে গাজীপুর জেলার ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে মেন রাস্তার মাঝখানে। দুই পাশ দিয়ে গাড়ি যায় আর এক পাশে মাঝখানে সাইকেল, রিক্সা, ভ্যান, অটোরিকশা ক্রয় বিক্রয় হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সাইকেল এই হাটে উঠে। দাম হাতের নাগালে, কোনোটি চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, বিভিন্ন ধরনের সাইকেল, বিভিন্ন ধরনের দাম। আপনারা আসলে যদি কিনতে চান তাহলে দাম দর করে অবশ্যই ক্রয় করবেন। ক্রয় করার সাথে আপনাদেরকে একটি বিক্রয় রসিদ দেওয়া হবে এই হাটে, এই হাটের পক্ষ থেকে। এটি একটি মূলত ইজারার মাধ্যমে এই হাটটি বসে। ইজারাদাররা আপনাদের একটি মানি রিসিটের মতো দিয়ে দেবে। এখানে যারা সাইকেল কিনেছে বা রিক্সা কিনেছে, ভ্যান কিনেছে, প্রয়োজনে এখন তারা বিক্রি করে ফেলবে। এই ধরনের সাইকেল ওঠে। মানুষ কিনে কিছুদিন চালিয়ে পরে আবার বিক্রি করে দেন। এটি মূলত ওই ধরনের হাট। এখানে প্রচুর পরিমাণ সাইকেল উঠে, প্রচুর পরিমাণ সাইকেল উঠে। আপনারা আসলে দেখতে পারবেন। আপনারা যদি কেউ সাইকেল না কেনেন তাহলেও আপনারা এসে একবার দেখে যেতে পারেন এখানে কীরকম সাইকেল, কীরকম দাম দর ও কীরকম ধরনের রিক্সা, ভ্যান উঠে। আপনারা একবার মার্কেটটি প্রদর্শন করে যাবেন অবশ্যই, কারণ অনেকে হয়তো দাম দর নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে। আপনারা এসে একবার দেখে যাবেন যে সাইকেল কীরকম, দাম দর কীরকম, একটা একবার একবার আর কি পরিদর্শন করে যাবেন। আপনারা যদি কিনেন তাহলে খুবই ভালো সাইকেল, আপনারা যে যেরকম দামের চান সেরকম সাইকেল এখানে পাবেন। আবার রিক্সা, ভ্যান, অটোরিকশা এই সব জিনিসও এখানে উঠে। দেখতে পাচ্ছেন এই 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 দিক দিয়া সব ভ্যান, অটোরিকশা, ভ্যান দেখতে পাচ্ছেন আপনারা। অনেক লোকের সমাগম হয় প্রতিদিন এই শুক্রবারে এই মেলাটি বসে। দেখতে পাচ্ছেন সাইকেল, এখানে দেখেন মহিলা, পুরুষ, বাচ্চা, যুবক সবাই এই হাটে সাইকেল ক্রয় করার জন্য আসে। অনেকে আসে যারা বেশি দামের সাইকেল কেনার সামর্থ্য নেই, একটু পুরান সাইকেল কিনবেন, তারা এই হাটে আসতে পারেন নিমেষেই।
দেখুন, এটি গাজীপুর জেলায় ধান গবেষণা ইনস্টিটিউট। আপনারা যদি যে কেউ এই হাটে আসতে চান তাহলে আপনাদেরকে গাজীপুর চৌরাস্তায় এসে ধান গবেষণা ইনস্টিটিউটের এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা দেখবেন যে এই সাইকেলের পুরাতন রিক্সা ভ্যানের হাটটি বসে আছে। এখন সকাল থেকে বিকাল অবধি এই হাটটি পুরোদমে একটানা চলে। এখানে ছোটদের, বড়দের সব ধরনের সাইকেল এখানে পাওয়া যায়। দেখুন, এক ক্রেতা সাইকেল দেখছে, তার সম্ভবত নাতি বা তার ছেলে নিয়ে এসেছে। দেখুন কত মানুষ। Cycle, rickshaw, van, auto auto rickshaw নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে নেবেন যে ব্যাটারি চার্জ ঠিক মতো হয় কি না। এরকম প্রতিটা জিনিসেরই একটি চেক করার সিস্টেম আছে, আপনাদের দেখে দিবে। সালাম।